আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ARSS একাডেমিতে তোমাদের সবাইকে স্বাগতম। ARSS একাডেমির ধারাবাহিক ক্লাসে আমি উপস্থিত আছি মোহাম্মদ আশিকুর রহমান সোহেল। আজকে আমরা আলোচনা করব রাসায়নিক বন্ধন চ্যাপ্টারের খুবই গুরুত্বপূর্ণ দুইটা টপিক, সক্রিয় যোজনী এবং সুপ্ত যোজনী। তো ইতোমধ্যে আমাদের চ্যানেলটিতে অনেকগুলো ক্লাস আপলোড করা হয়ে গেছে। তোমাদের যদি কোনো ক্লাসের সমস্যা মনে হয় তাহলে অবশ্যই পূর্বের ক্লাসগুলো আগে দেখে আসবে এবং তারপর এই ভিডিওটা দেখবে। এই চ্যাপ্টারের উপরে অনেকগুলো ভিডিও আপলোড করা আছে, সেগুলো আগে দেখে আসবে। যোজনী নিয়ে ভিডিও আপলোড করা আছে, সেগুলো অবশ্যই আগে দেখে আসবে। তো দেখো, আজকে আমরা আলোচনা করব হচ্ছে সক্রিয় যোজনী এবং সুপ্ত যোজনী। তো যোজনী কি জিনিস সেটা নিয়ে আমাদের পূর্বে একটা ক্লাস আপলোড করা আছে, অবশ্যই সেটা আগে দেখে আসবে। আজকে দেখো আমরা বলতেছি যে সক্রিয় যোজনী এবং সুপ্ত যোজনীটা আসলে কি। সক্রিয় যোজনী হচ্ছে একটা যৌগের মধ্যে কোনো একটা পরমাণুর যত যোজনী কাজে লাগবে সেটাকে আমরা বলবো হচ্ছে সক্রিয় যোজনী। বিষয়টা কেমন দেখো, একটু খেয়াল করো। আমরা যদি H2O লিখি, আমরা লিখলাম পানি। পানির ক্ষেত্রে দেখো, এই যে পানি যৌগটিতে সহজভাবে মনে রাখবা, যৌগ গঠনের ক্ষেত্রে যোজনী পাল্টাপাল্টি করে যৌগ গঠিত হয়। তাহলে এই যে 2 হচ্ছে অক্সিজেনের যোজনী আর হাইড্রোজেনের যোজনী কত, সেটা এই জায়গাতে 1 আসলে লেখার প্রয়োজন নাই, এই জন্য আমরা লিখিনি। তাহলে বোঝা যাচ্ছে যে এই জায়গাতে হাইড্রোজেনের যোজনী হচ্ছে 1 +1 ধরে নেই। আচ্ছা, আমরা ধরে নেই শুধুমাত্র যে হাইড্রোজেনের যোজনী হচ্ছে 1 আর অক্সিজেনের যোজনী হচ্ছে কত, 2। খেয়াল করো, এটাকে আমরা বলবো হচ্ছে সক্রিয় যোজনী। সক্রিয় মানে হচ্ছে একটা যৌগে উপস্থিত পরমাণুগুলোর যতটা যোজনী কাজে লাগে সেটাকে আমরা বলবো সক্রিয় যোজনী। একটু খেয়াল করো, আমরা আরেকটা যৌগ দিই। ধরো আমি লিখতেছি হচ্ছে সোডিয়াম ক্লোরাইড। এখানে সোডিয়ামের যোজনীয় 1, ক্লোরিনের যোজনীয় 1। এই যে সোডিয়াম একটা ইলেকট্রন ত্যাগ করছে, সেই একটা ইলেকট্রন ক্লোরিন গ্রহণ করছে। তাহলে এখানে সোডিয়াম যৌগ গঠনে ব্যবহার করছে যোজনী কত, 1, ক্লোরিন ব্যবহার করছে কত, 1। এখানে তাহলে সোডিয়ামের সক্রিয় যোজনীয় 1, ক্লোরিনের সক্রিয় যোজনীয় 1। অর্থাৎ সক্রিয় যোজনী হচ্ছে একটা যৌগে উপস্থিত পরমাণুগুলো যে যোজনী কাজে লাগবে, অর্থাৎ যে যোজনী সে গ্রহণ করে বা ত্যাগ করে বা শেয়ার করে যৌগটা গঠন করবে। দেখো বন্ধুরা, আমরা সক্রিয় যোজনীর আরো একটা উদাহরণ লিখি, সেটা হচ্ছে ক্যালসিয়াম অক্সাইড। দেখো ক্যালসিয়াম অক্সাইডের ক্ষেত্রে আমরা জানি যে যোজনী পাল্টাপাল্টি করে যৌগ গঠিত হয়, একটু আগে বলে দিলাম। তাহলে ক্যালসিয়ামের যোজনীয় এখানে 2, অক্সিজেনের যোজনীয় এখানে 2। তাহলে এখানে ক্যালসিয়াম 2 যোজনী কাজে লাগছে, অক্সিজেনেরও 2 যোজনী কাজে লাগছে। মনে রাখবে যেই যোজনীটা কাজে লাগে যৌগ গঠনে সেই যোজনীটাকে বলা হয় সক্রিয় যোজনী। এবার খেয়াল করো আমরা শিখবো হচ্ছে সুপ্ত যোজনী কি। তো সুপ্ত যোজনী বুঝতে হলে আমাদেরকে আগে সর্বোচ্চ যোজনী জানতে হবে। মনে রাখবে কিছু কিছু মৌলগুলো পরিবর্তনশীল যোজনী দেয়, কিছু কিছু মৌল। তোমাদের নবম দশম শ্রেণীর বইয়ে একটা চার্ট দেওয়া আছে, সেই চার্টটা তোমরা পড়ে নেবা যোজনীর। সেখানে দেখবে যে কিছু কিছু যোজনী, কিছু কিছু মৌল তোমার হচ্ছে একাধিক যোজনী দিয়ে থাকে। যেমন কার্বন কখনো 2 যোজনী দেয়, কখনো 4 যোজনী দেয়, তারপর সালফার 2 4 6 দেয়, তারপর হচ্ছে তোমার ফসফরাস 3 দেয়, 5 দেয়, এরকম। তো যেই মৌলগুলো একাধিক যোজনী দেয় সেই মৌলগুলোর ক্ষেত্রে আসলে আমরা সুপ্ত যোজনী বিষয়টা বের করতে পারি। তো সুপ্ত যোজনীটা কি সেটা আগে একটু খেয়াল করো। দেখো সুপ্ত শব্দের অর্থ কি? সুপ্ত শব্দের অর্থ হচ্ছে কি লুকায়িত। তাহলে বোঝাই যাচ্ছে যে সুপ্ত যোজনী মানে হচ্ছে লুকায়িত যোজনী, অর্থাৎ একটা যৌগের মধ্যে কিছু যোজনীর লুকায়িত অবস্থা থাকবে। বিষয়টা কেমন একটু খেয়াল করো। আমি লিখলাম হচ্ছে FeCl2। দেখো আমি একটা উদাহরণ দিলাম যে FeCl2। এখানে আমরা জানি যে আয়রনের যোজনী কত হতে পারে, 2ও হতে পারে, 3ও হতে পারে। আয়রন কখনো 2 যোজনী দেয়, কখনো 3 যোজনী দেয়। খেয়াল করো বন্ধুরা, তাহলে আয়রনের সর্বোচ্চ যোজনী কত? 3। তাহলে আয়রনের সর্বনিম্ন যোজনী কত? 2। মনে রাখবে সুপ্ত যোজনীটা হলো সর্বোচ্চ যোজনী থেকে আমরা সক্রিয় যোজনীটা বিয়োগ করব। খেয়াল করো আমরা সুপ্ত যোজনী এই জিনিসটা সমান সমান লিখতে পারি সর্বোচ্চ যোজনী, সর্বোচ্চ যোজনী বিয়োগ সক্রিয় যোজনী। দেখো খেয়াল করো, তাহলে আমরা কি বলতেছি যে সর্বোচ্চ যোজনী থেকে আমরা সক্রিয় যোজনীটা বাদ দেবো। তো সক্রিয় যোজনী কি আমি আগে বলে দিলাম যে একটা যৌগের যে যোজনীটা কাজে লাগবে সেটাই হচ্ছে সক্রিয় যোজনী। এবার দেখো তাহলে আমরা সুপ্ত যোজনীটা কিভাবে বের করবো। মনে রাখবে যে সকল মৌল পরিবর্তনশীল যোজনী দেয় সেগুলোর ক্ষেত্রে আমরা সুপ্ত যোজনী বের করতে পারি খুব সহজে। একটু খেয়াল করো, আমরা যদি এখানে আয়রনের দিকে খেয়াল করি তাহলে আমরা জানি যোজনী পাল্টাপাল্টি করে যৌগ গঠিত হয়। তাহলে বোঝাই যাচ্ছে যে এখানে আয়রন কত যোজনী কাজে লাগছে? 2, কারণ এই যে 2 ক্লোরিনের সাথে আছে, আর এখানে কিছুই লেখা নাই মানে একটা 1 আছে, তার মানে এখানে ক্লোরিনের যোজনী হচ্ছে 1। তাহলে খেয়াল করো এইখানে আয়রনের যোজনী হচ্ছে 2 আর ক্লোরিনের যোজনী হচ্ছে 1, এটা সক্রিয় যোজনী, যেটা কাজে লাগছে এটা হচ্ছে কি সক্রিয় যোজনী। এখন যদি আমার প্রশ্নে বলে দেয় যে আয়রনের সুপ্ত যোজনী কত, খেয়াল করো আমরা কিভাবে বের করব। তাহলে আয়রনের সুপ্ত যোজনী বের করতে হলে আমাদের আয়রনের সর্বোচ্চ যোজনী জানতে হবে।
মনে রাখবে আয়রনের সর্বোচ্চ যোজনী কত? 3, কারণ আয়রনের যোজনী 2ও হতে পারে 3ও হতে পারে। তাহলে এবার খেয়াল করো আয়রনের সুপ্ত যোজনী আমরা কিভাবে বের করব? 3 মাইনাস 2 ইকুয়াল কত? 1। তাহলে এই যৌগটিতে আয়রনের সুপ্ত যোজনী কত? 1। বুঝতে পারছি? এভাবে আমরা সুপ্ত যোজনী বের করব। দেখো আমি আরো একটা উদাহরণ দিয়ে বলতেছি, PCl3 phosphorus trichloride. এবার খেয়াল করো আমরা যদি এই যৌগটিতে বলি যে এই যৌগটিতে ফসফরাসের সুপ্ত যোজনী কত, তাহলে আমরা কিভাবে বের করব? আমরা জানি ফসফরাস দুইটা যোজনী দেয়, সেটা হচ্ছে 3 এবং 5। এখানে দেখো কত যোজনী কাজে লাগছে, তোমরা বুঝতেই পারছো এখানে 3 যোজনী কাজে লাগছে আর ক্লোরিনের ক্ষেত্রে 1 যোজনী কাজে লাগছে। তাহলে এবার খেয়াল করো আমাকে যদি প্রশ্নে বলে যে এই যৌগটিতে ফসফরাসের সুপ্ত যোজনী কত, তাহলে আমরা কিভাবে বের করব? সহজ নিয়ম, আমাদের যেহেতু এই যৌগটিতে ফসফরাস কাজে লাগছে 3 যোজনী, তাহলে সুপ্ত যোজনী কিভাবে বের করব? ফসফরাসের সর্বোচ্চ যোজনী বিয়োগ কি সক্রিয় যোজনী। তাহলে ফসফরাসের সর্বোচ্চ যোজনী কত? আমরা জানি 5। ফসফরাসের সক্রিয় যোজনী হচ্ছে 5 এবং ফসফরাসের সক্রিয় যোজনী এখানে হচ্ছে 3, তাহলে আমরা পাচ্ছি কত? 2। তার মানে এই যৌগটিতে PCl3 phosphorus ট্রাইক্লোরাইডে ফসফরাসের সুপ্ত যোজনী হচ্ছে কত? 2। বুঝতে পারছো? তোমরা নিশ্চয়ই এভাবে এখন সুপ্ত যোজনী এবং সক্রিয় যোজনী গুলো বের করতে পারবে। সহজভাবে মনে রাখবে যে যোজনীটা কাজে লাগে যৌগ গঠনে সেটাই সক্রিয় যোজনী, আর যে যৌগ গঠনে যেই যোজনীটা লুকায়িত অবস্থায় থাকে, অর্থাৎ সর্বোচ্চ যোজনী থেকে আমরা যদি সক্রিয় যোজনীটা বিয়োগ করি তাহলে আমরা পেয়ে যাব হচ্ছে সুপ্ত যোজনী। এতক্ষণ তোমাদের ক্লাসটি কেমন লাগলো অবশ্যই সেটা আমাকে কমেন্টস করে জানাবে। এরপরও যদি তোমাদের বুঝতে সমস্যা হয় সেটাও কমেন্টসে জানিও। এরপর তোমরা কোন ক্লাস চাও সেটাও নিশ্চয়ই জানাবে। আর তোমাদের বন্ধুদের বেশি বেশি ভিডিওগুলো শেয়ার করে দিবে এবং আমাদের চ্যানেলটিকে ছড়িয়ে দেবে। ধন্যবাদ।